এই যে ফাইনাল লুক, একদম কমপ্লিট। খেতে কিন্তু খুব ভালো হয়েছে যে রেসিপিটা যেভাবে দিলাম।
এত গরম তো, এরকম বৃষ্টি খুব ভালো লাগছে। এই দুপুরবেলা এখন বাজে আড়াইটা।
দুপুরবেলা রান্না সেরে তারপরে বৃষ্টি আসলো, বেশ ওয়েদারটা ঠান্ডা হলো। এবার বেরোচ্ছি কেন, চলো আমার সাথে। গরমে চিকেনের ঝোল আলু দিয়ে খুব ভালো হয়। এইভাবে যদি তোমরা রান্না করো, নিশ্চয়ই করো। আমি আমার মতো রান্না করছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, একটু জিরে ফোড়ন দেব, আর গোলমরিচ, গোটা গোলমরিচ একটু থেতো করে নিয়েছি, আর জিরে আর এলাচ আছে, দারচিনি আছে, এটা আমি ফোড়ন দিলাম। আর মাংসটাতে যথারীতি সব রকম মশলা দিয়ে, জিরে, আদা, ধনে, লাল মির্চি, হলুদ, কাঁচা লঙ্কা বাটা। আমি কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাংস রান্না করি। আর এখানে পেঁয়াজ সোমবারা দিলাম, আর রসুন পেঁয়াজ দিয়ে আর ওই মশলা দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় চল্লিশ মিনিটের মতো। এই মাংসটা রান্না করে খাওয়ার পরে আমি ভয়েস দিচ্ছি তোমাদেরকে, কেননা খেতে খুব সুন্দর হয়েছিল, খুব টেস্টি, একদম হালকা, তোমাদের শরীর খারাপ হবে না। আর এই যে আলুটা ভেজে রেখেছিলাম, এবার কষিয়ে নিলাম। ম্যারিনেট করা মা চিকেনটা দিয়ে এবার খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আর আলুটা ভেজে রেখেছি, একটু শক্তও আছে, এবার দিয়ে দিলাম। এটা একদম চিকেন আলুর একটা ঝোল, মানে কোনো পাইসি না, খেতে ভীষণ ভালো হয়, শরীরের পক্ষেও খুবই ভালো। যা মাছের থেকেও চিকেন কিন্তু হালকা। আর আমার এই চিকেনগুলো হলো বেবি চিকেন, বড় না, কেননা বেবি চিকেন এই কারণে আমার বাড়িতে আনা হয়, কেউ ছোবড়া খেতে মানে বেশি বড় চিকেনগুলো একটু ছোবড়া হয়, খেতে চায় না, আর নাতনি তো খেতেই পারে না। আর বেবি চিকেনটা খুব সফট হয় আর গলে একদম যায় না, সেভাবে রান্না করতে হবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। সেটা তোমাদেরকে গল্প করতে করতে রান্নাটা করছি, তোমরা বুঝতেই পারছো আমার রেসিপিটা। আর এই যে কালারটা, এটা কিন্তু লাল মির্চি, মানে কাশ্মীরি মির্চি, যেটা আমি একদম কোনো শুকনো লঙ্কার রান্না করি না, খেতে ভীষণ ভালো হয়। এইভাবে রান্না করে নিও, খুব ভালো লাগবে।
রান্নাটা আমার একদম কমপ্লিট। চিকেনের ঝোল আলু দিয়ে খুব টেস্টি হয়। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করবে। আমি আবার ফিরে আসছি।
এই বৃষ্টিতে আনন্দ পাচ্ছি গো, কিন্তু এরপরে যখন বর্ষা শুরু হবে তখন আর আনন্দ পাবো না, তখন তো আমাদের এদিকে জলে ভরে যায়। এই বৃষ্টিতে আনন্দ পাচ্ছি, খুব ভালো লাগছে। না এত গরম তো, এরকম বৃষ্টি খুব ভালো লাগছে। এই দুপুরবেলা এখন বাজে আড়াইটা, না আড়াইটার আগেই বৃষ্টিটা নেমেছে, তো এখন আড়াইটা বাজে। এখনও আমি দুপুরে খাইনি, এবার খাওয়া দাওয়া করবো। একটুখানি বৃষ্টিটা তোমাদেরকে দেখালাম। এরপরে দেখো না, এরপরে এমন বৃষ্টি শুরু হবে বন্যা, তখন বলবে বাবা আর ভালো লাগছে না। মানুষ তো কোনো কিছুতেই খুশি না, বলো, কোনো কিছু কিছুতেই মানুষ খুশি না। চলো এবার খেতে বসবো।
দুপুরবেলা তোমাদের সামনে আসেনি, একটু রান্না করলাম মাংস, আর বৃষ্টি আসলো সেটাও একটু শেয়ার করলাম। তো শুভ সন্ধ্যা, Jol torongo থেকে সবাইকে স্বাগত। এখন সাড়ে ছটা বাজে, আমরা বেরোলাম। কোথায় যাচ্ছি চলো অবশ্যই তোমাদেরকে বলবো। একটু রাস্তায় যাই, রাস্তাটা একটু দেখাই। একটু সন্ধ্যা সন্ধ্যা লাগ, সন্ধ্যা মানে কি সাড়ে ছটা পুরো বুঝি বাজেনি এখনও, দেখো না আলো সেইভাবে অন্ধকার হয়নি, তবে এই যে এখন হয়েছে, আলো টালোগুলো বেশ জ্বলেছে। রাস্তাটা দেখো কি ভালো লাগে সন্ধ্যাবেলা। তো আমি কোথায় যাচ্ছি চলো সেটাই বলছি। আমার এর আগে তোমাদেরকে একটা ভিডিও আমি দিয়েছিলাম, আমার বাঁদিকের আক্কেল দাঁতে ক্যাডি দূর ক্যাভিটি হয়েছিল, সেই দাঁতটা তুলেছিলাম, সেই ভিডিও তোমাদের দিয়েছি। তাই বলছি দেখো, মানুষের সমস্যার শেষ নেই, আজ এই শরীর কাল ওই সেই সমস্যার শেষ নেই। তো শরীর থাকলে তো সমস্যা হবেই, সেই ট্রিটমেন্ট তো আমাদের করতেই হবে, কিছু করার নেই। আর দাঁত কি জিনিসটা কি জানো তো, কিছুটা জেনেটিক। আমার মা বাবার দাঁত খুব একটা ভালো ছিল না, যার জন্য দাঁত নিয়ে আমরা বেশ ভুগছি। ক্যাভিটিটা বেশ দাঁতে হয়। আর দুটো মানে এর আগেরটাও আমার আক্কেল দাঁত, আর আজকেও যাচ্ছি যেটা তুলতে সেটাও আক্কেল দাঁত। আক্কেল দাঁতগুলোর গোড়া ভীষণ ভেতরে থাকে, খুব শক্ত। দেখো কোথায় এসেছি দেখেছো, সেই ক্লিনিক ডেন্টাল। আজকেও আমার আর একটা দাঁতকে উঠিয়ে ফেলতে হবে, কেন ওটাও ক্যাভিটি এসে মানে হয়েছে দাঁতে। তাই বলছি যে দেখো কত সমস্যা, সমস্যার শেষ নেই, মানে আমাদের শরীরের সমস্যার শেষ নেই। আজ এই কাল ওই। আর দাঁত নিয়ে না বেশ কষ্ট পাই গো, ভালো লাগে না। তো যাই হোক, আজকে ওই দাঁতটা তুলে ফেলবো।
কষ্ট তো একটু পাবোই। যখন তোলা হয় তখন কিন্তু খুব একটা ব্যথা হয় না, যে তোলা আমার হয়ে গেছে। এই যে এই ডাক্তারবাবু ভীষণ ভালো হাত, খুব ভালো উনি, ওনার ট্রিটমেন্ট। আমার তোলা হয়ে গেছে, আমি তো আর কথা বলতে পারবো না। এই দেখো একটা তুলো তুলো দিয়ে দিয়েছে, এটা এক ঘন্টাই তুলোটা থাকবে। তারপরে বাড়িতে যাব, তুলোটা ফেলে দেব, কোনো জল দিয়ে মুখ ধোবো না, মানে থুতুটা পর্যন্ত গিলে খেতে বলেছে, যে ওটাও ফেলা যাবে না। এবার বেরিয়ে এসেছি, তারপরে ওই ওটা ফেলে দিয়ে তারপরে এ খাবো, ওই একটা ঠান্ডা আইসক্রিম খাবো। আর রাতে দুদিন মানে গলা খেতে হবে, ঠান্ডা গলা ভাত বা যাই হোক অন্য কিছু গলা। তো এখানে রিক্সার কথা বলছিল, তো আমি যে না আমি রিক্সায় যাবো না, ঝাঁকুনি টাকুনি লাগবে, এখনই আমি দাঁতটা তুলেছি আর অনেকগুলো সেলাই পড়েছে, ওগুলো অনেক বড় দাঁত তো, মানে অনেকটা ভেতরে থাকে দাঁতের গোড়া, আক্কেল দাঁত, দুটো আক্কেল দাঁতই আমার তোলা হয়ে গেল, দুটোতেই ক্যাভিটি এসেছিলো। তো ডাক্তারবাবু বললো যে ওগুলো রেখে তো লাভ নেই, আর ক্যাভিটি দাঁত তো রাখা ঠিক না, ক্যাভিটি দাঁত যদি থাকে কারো মুখে সেই দাঁত তোমরা তুলে ফেলবে, ওটা থেকে সিস্ট হয়। কেননা আমার নিচে ওরকম দু তিনটে ক্যাভিটি দাঁত কষের ছিল, তার থেকে আমার সিস্ট হয়েছিল, আমি সেটা সাউথে সেই সিস্ট অপারেশন হয়েছিল আমার। যাই হোক তোমাদের বললাম, কিছু শেয়ারও করলাম আগের কথা। তা এখন এখানে এসেছি, এটা চৌরাস্তা, চৌরাস্তা না চৌরাস্তায় যাব। এখানে এসেছি একটা নাতনির জন্য কিছু কিনতে, যতই বাড়িতে থাকুক ওর জন্য কিছু কিনতে হয় আমাদের। তো বাচ্চারা দেখবে একটু ক্যাডবেরি ট্যাডবেরি, এটাতেই ওরা খুশি হয়, কিন্তু ক্যাডবেরি খুব একটা ওকে দেওয়া হয় না, তো মিল্কি বারটাই কেনা দিই আমরা। তো চলো এবার আবার অটোয় উঠবো, উঠে বাড়ির দিকে। আবার অটোয় উঠলাম, এবার বাড়িতে যাব, বাড়িতে যেয়ে ভিডিওটা এন্ড করব। আজকে তো মানে ওই পায়েলকে বলেছি যে গোবিন্দভোগ চালের ভাত করে রাখবি, মানে একদম প্রেশারে একদম সেদ্ধ করে সিটি দিয়ে ওটাকে ঠান্ডা করে পাতলা করে ওটাকে খাবো, মানে রাত্রে আলু সেদ্ধ দিয়ে। এই তো বাড়িতে চলে এসেছি, সাড়ে নটা বাজে, যে দেখালাম ঘড়ি তোমাদের। তো আর কি বলবো, মুখে হাত দিয়ে আছি, ওই যে তুলোটা এবার ফেলবো, এক ঘন্টা হয়ে গেছে। এরপরে আইসক্রিমটা খাবো, কেননা যদি ব্লিডিং হয় তাহলে সেলাই আছে তো, ওই জন্য ঠান্ডা খেতে বলে। তো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।